ও আমার ভাই জানেরা, ও সোনার মানিকেরা, কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বললেন, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ পাক তেইশ পারার মধ্যে ঘোষণা দিল, ও আমার ভাই জানেরা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তেইশ পারা কোরআনের আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে আমার আল্লাহ পাক বলল, বান্দা, কিয়ামতের দিনে আমার আল্লাহ বলবে, ও আমার বান্দারা, আজ কিয়ামতের দিনে দুটো লাইনে দাঁড়িয়ে যাও, একটা হবে জান্নাতীদের লাইন আর একটা হবে জাহান্নামীদের লাইন। ও সোনার মানিকেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, দুটো লাইনে দাঁড়িয়ে যাও, যারা দুনিয়ার জমিনে নামাজ পড়েনি, যারা দুনিয়ার জমিনে সমালোচনা করবে, যারা দুনিয়ার জমিনে চিটিংবাজি করবে, যারা দুনিয়ার জমিনে সুদ খাবে, যারা দুনিয়ার জমিনে নামাজ পড়বে না, যারা দুনিয়ার জমিনে রাত বারোটার পরে দৌড় ঠেলবে, যারা দুনিয়ার জমিনে পরের বউয়ের সঙ্গে মিলামিশা করবে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তাদের বিষয়ে বলল, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ও আমার পাপী বান্দারা, তোমরা একটা লাইনে দাঁড়িয়ে যাও, ও আমার জান্নাতি বান্দারা, তোমরা আরেকটা লাইনে দাঁড়িয়ে যাও। আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আজ কিয়ামতের দিনে দুটো লাইনে দাঁড় করাতে চাই, একটা হবে জান্নাতীদের লাইন আর একটা হবে জাহান্নামীদের লাইন। আল্লাহ পাক যখন এই কথা বলবে, যারা জান্নাতি ব্যক্তি, আমার আল্লাহ রাব্বুল আলামিনের বলার সঙ্গে সঙ্গে জান্নাতি ব্যক্তিরা একটা জান্নাতি লাইনে দাঁড়িয়ে যাবে, আর যারা জাহান্নামী ব্যক্তি, যারা দোর ঠেলা মাল, তারা জাহান্নামের লাইনে দাঁড়াতে চাইবে না। আমার আল্লাহ পাক বলবে, ও আমার ফারিস্তারা রে, চলে যাও, চলে যাও, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমি হুকুম করছি, চলে যাও, চলে যাও, চলে যাও। আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, তাদের চুলের মুঠো ধরে একটা লাইনে দাঁড় করে দাও। আল্লাহ পাক যখন এই কথা বলবে, ফারিস্তারা তো এসে চিনতে পারবে না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ, কোনটা জান্নাতি ব্যক্তি, কোনটা জাহান্নামী ব্যক্তি আমাদের চিনতে অসুবিধা হচ্ছে।
যখন আল্লাহ পাক হুকুম দিল অমতাজুল ইয়ামা আইয়ুহাল মুজরিমুন, টানো, ওদেরকে টেনে হিঁচড়ে নিয়ে যাও। ফারিস্তারা এসে তো চিনতে পারছে না, যারা জাহান্নামার লাইনে দাঁড়াতে বলেছে তারা জাহান্নামার লাইনে দাঁড়ায় না, তারা এসে ওই জান্নাতি লাইন, যারা জান্নাতি ব্যক্তি তাদের লাইনে দাঁড়িয়ে গেছে। সর্বনাশ। এখন মনে করুন যে আমাদের সরকার কন্ট্রোল দিচ্ছে, সেই কন্ট্রোলের লাইনে যদি সব দাঁড়িয়ে যায়, এখন কার দু কেজি চাল দেয়, কার পাঁচ কেজি চাল দেয় বোঝা যাবে? যতক্ষণ কার্ড না দেখবে। আল্লাহ পাক সেই কার্ড দেখার মতন পরিচয় দিয়ে দিল, ও আমার ফারিস্তারা, আমি আল্লাহ পাক বর্ণনা দিচ্ছি, ওই বর্ণনা অনুযায়ী তাদেরকে ধরে টেনে টেনে আমার জাহান্নামার মধ্যে ফেলো। ও আমার ভাইজানেরা, কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই সময় বলল, ও আমার ফারিস্তারা রে, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমি আল্লাহ পাক জানিয়ে দিয়েছিলাম, আমি আল্লাহ পাক বলেছিলাম, যারা দুনিয়ার জমিনে যারা নামাজ আদায় করবে না, যারা উযু করবে না, কিয়ামতের দিনে তাদের চেহারাটা কুৎসিত কালো হয়ে যাবে, তাদের চেহারাটা চুলের থেকে কালো হয়ে যাবে। ও সোনার মানিকেরা, অপরদিকে নবী আমার হাদিস পাকের মধ্যে বলল, আসসালাতু মিফতাহুল জান্নাহ, অর্থাৎ নামাজ হলো জান্নাতের চাবি। আল্লাহর নবী যখন এই কথা বলল, দেখতে পাওয়া গেল বাবা ওই বান্দাটা আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আল্লাহ পাক কোরআনের মধ্যে ঘোষণা দিল, ওয়াকিমুস সালাহ ওয়াকিমুস সালাহ ওয়াকিমুস সালাহ, তোমরা নামাজ পড়ার কথা আল্লাহ বলে না, আল্লাহ বলল তোমরা নামাজকে প্রতিষ্ঠিত করো, তোমরা নামাজকে প্রতিষ্ঠিত করো। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে এই নামাজের কথা এক জায়গায় নয়, দু জায়গায় নয়, আমার আল্লাহ পাক এই নামাজের কথাটা কোরআনের মধ্যে বিরাশি জায়গায় বলেছে। বলুন সুবহানাল্লাহ। নামাজের কথা কত জায়গায় বলেছে? এই জোরে কথা বলেন, বিরাশি জায়গায় বলেছে কিনা? তাই বলছে Almighty Allah declare in the Holy Quran that you find prayer means namaz, declare in a sentence of the Holy Quran that you find prayer means namaz, declare in a sentence of the Holy Quran, not one Only one place but declare at eighty-two places। জোরে বলেন সুবহানাল্লাহ। At eighty-two places। আল্লাহ পাক বলছেন আমি আল্লাহ পাক কোরআনের মধ্যে আমি আল্লাহ পাক কোরআনের মধ্যে নামাজের কথা এক জায়গায় নয়, দু জায়গায় নয়, at eighty-two places। eighty-two মানে আমি আল্লাহ পাক বিরাশি জায়গায় নামাজের কথা ঘোষণা করেছি। বলুন সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন, এই নামাজের কথা আমার আল্লাহ পাক বলল। আর এই নামাজটা যারা দুনিয়ার জমিনে নামাজ আদায় করার আগে উযু করেছে, যে সমস্ত জায়গায় উযু করেছে, কিয়ামতের দিনে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই ওই জায়গা দিয়ে আমার আল্লাহ পাক নূর চমকে দেবে। বলুন সুবহানাল্লাহ। যেখানে যেখানে ওযু করতে গেলে পানি লাগে, মুখমণ্ডল ধৌত করতে হয়, হাতের কনুই পর্যন্ত ধৌত করতে হয়, পা ধৌত করতে হয়। তো যেখানে যেখানে পানি লাগবে সেই সেই জায়গা ধৌত করতে গেলে যে যে জায়গাগুলো মানে ওযু করার সময় ধুতে হয়েছে, ধৌত করতে হয়েছে, ওই ওই জায়গা দিয়ে কিয়ামতের ময়দানে আমার আল্লাহ পাক নূর চমকে দেবে। বলুন সুবহানাল্লাহ। এই যে ফারিস্তারা বলছিল যে আমি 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 ফারিস্তারা ফারিস্তারা বলছিল যে আমরা চিনতে পারছি না, কি পাচ্ছি না, আমরা চিনতে পারছি না যে কোনটা জাহান্নামার মাল আর কোনটা জান্নাতি। এখন দেখা যাচ্ছে যখন এই কথা বলল, আল্লাহ বলছে আমি বর্ণনা দিচ্ছি, দুনিয়ার জমিনে যারা আমি আল্লাহ এই শীতের দিনে ঠান্ডা পানির সঙ্গে যুদ্ধ করে অজু করেছে, আমি তাদের চেহারাটা পূর্ণিমার চাঁদের মতো নূর চমকে দিচ্ছি। যাদের চেহারা দিয়ে নূর চমকাবে তারাই হলো জান্নাতি, আর যাদের চেহারাটা কুৎসিত কালো, তাদের চেহারা দেখেই তোমরা বুঝতে পারবে এই হচ্ছে জাহান্নামার কীট, এটা জাহান্নামার কীট। আল্লাহ পাক ফারিস্তাদেরকে বর্ণনা দিয়ে দিল। ও আমার ভাইজানেরা, ও সোনার মালিকেরা, আল্লাহ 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 পাক ফারিস্তাকে বলতে লাগলো, ও ফারিস্তারা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমি তোমাদেরকে বর্ণনা দিলাম, যাদের চেহারাটা দিয়ে নূর চমকাবে তারা আমার জান্নাতি ব্যক্তি, আর যাদের চেহারাটা কুৎসিত কালো তাদের চেহারা দেখে বুঝতে পারবে এই হলো জাহান্নামার কীট। আল্লাহ পাক বর্ণনা দেওয়ার সঙ্গে সঙ্গে ফারিস্তারা তারা জান্নাতি ব্যক্তিদের লাইন থেকে টেনে টেনে জাহান্নামী ব্যক্তিগুলোকে টেনে টেনে বার করে, তারা জাহান্নামায় যেতে চায় না। আমার আল্লাহ পাককে বলে, ও রব্বুল আলামিন, আল্লাহ এরা তো জাহান্নামায় যেতে চায় না। আমার আল্লাহ বলে, ও আমার ফেরেশতারা, ওদের চুলের মুঠো ধরে টানতে টানতে ঘিচড়াতে ঘিচড়াতে জাহান্নামার মধ্যে ফেলে দাও। আমার আল্লাহ যখন অর্ডার করলো, আল্লাহর হুকুমে ফেরেশতারা তাদের চুলের মুঠো ধরে টানতে টানতে আল্লাহ পাকের আযাবে জাহান্নাম সেই জাহান্নামায় ফেলে দিল।
কই আগে বলেন তো। এখন শেষের বেলা কি জ্বালা, পারবো এখন টানতে? আচ্ছা যাই হোক, এই বিষয়টা যে ধরেছে এখন শেষ করতে গেলে মোটামুটি ঘন্টা দেড়েক লাগবে, ঠিক আছে? এটা এই পর্যন্ত থাক, আর ওটা ওখানেই থাক, ঠিক আছে? যেটা ধরেছিলাম ওটা ওখানেই থাক, আর এটা এখানেই থাক। আবার এখান থেকে লাইন এখন ক্রস করব। কেন বলেন তো? আপনাদের এই জলসাটা দিয়েছেন নিশ্চয়ই অনেক টাকা একটা খরচ খরচার একটা ব্যাপার আছে, তাই কি না? তো সেই জলসাটা খরচ খরচার যে একটা বিরাট একটা ব্যাপার, তো আমি আপনাদের এই জলসার জন্য, আমার জন্য নয়, আপনাদের গ্রামের এই জলসাটা যেন আগামী বছরেও হয় সেই ব্যবস্থা করব। আমি গুনাহগার, আমি আসি আর নাই আসি, আমি চাই এই জলসাটা প্রতিষ্ঠিত থাক, এই জলসাটা প্রতিষ্ঠিত থাক, আপনাদের গ্রামের জলসা যেন প্রতি বছর হয়, ঠিক আছে? তো আমি বলতে চাইছি, আমি আপনাদের কাছে এই জলসার জন্য কিছু কালেকশন করব, আপনারা কি দিবেন? ইনশাল্লাহ। যাক মাশাল্লাহ, মানুষের অন্তর বড়, দান দানি ব্যক্তি যদি দান করে গোপনে আরো ভালো, ঠিক কিনা? তো আমি আপনাদের সম্মুখে জলসার জন্য কিছু কালেকশন করতে চাইছি। যেমন দেখা যাচ্ছে এই জলসাটা দিতে গেলে মাইক আছে, প্যান্ডেল আছে, আপনাদের তাবারকের ব্যবস্থা আছে, আরো অন্য অন্য অনেক আলেম ওলামাদের খরচ খরচা সব দিকে ধরে একটা বিরাট মোটা অঙ্কের টাকা খরচ হয়। সেই দিকে লক্ষ্য করে আমি আপনাদের কাছে মানে কি বলবো, একেবারে শেষের মুখে তো এখন কালেকশন করতে গেলে কিছুক্ষণ আগে ওয়াজ নসিহত করে নিতে হয়, তো সেই টাইমটাও আমার হাতে নাই, ঠিক আছে? একটা বাজতে দশ মিনিট বাকি, শীতের রাত্রে এতগুলো মানুষ এখনো আছে বলে খুব আমি তো মনে করি যে আল্লাহ পাকের অশেষ রহমত। তো আমি আপনাদেরকে বলবো, সর্বপ্রথম আমি আপনাদের কাছে যেটা বলবো একটু রাখবেন দয়া করে। সর্বপ্রথম আমি বলি পাঁচটা হাজার টাকা কে দেবেন আপনাদের এই জলসার জন্য নবীর নামে? কার নামে? নবীর নামে পাঁচটা হাজার টাকা কে দিবেন? একটু হাতটা উঁচু করবেন, যেহেতু রাত অনেক হয়ে গেছে তো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি নাম আপনার ভাই?
আব্দুল মান্নান গাজী, নামটা লেখেন। মাশাআল্লাহ, এক কথায় হাত তুলে দিয়েছে আব্দুল মান্নান গাজী। জোরে বলুন জিন্দাবাদ, একটু জোরে বলেন জিন্দাবাদ। আপনারা জোরে একটু আওয়াজ দেবেন যেন এই মাইক্রোফোনে ক্যাচ করে, আর সবাই যারা লাইভে আছে সোশ্যাল নেটওয়ার্কে তারা যেন সবাই বুঝতে পারে যে না সত্যি অমুক গ্রামের মানুষেরা খুব দানি ব্যক্তি, এবং তারা রাত একটার পরেও তকবীরের আওয়াজ দিচ্ছে বুলেটের ইঞ্জিনের মতো। একটু ঝেড়ে মারেন থেকে নারাই তাকবীর, নারাই তাকবীর। মহান ইসালে সওয়াব, মহান ইসালে সওয়াব, নারাই তাকবীর। আব্দুল মান্নান, তাই তো? আমার আব্দুল মান্নান ভাই পাঁচ হাজার টাকা দেবে ইনশাল্লাহ। তিনি ওয়াদা করেছেন, আল্লাহ যেন ওনার ওয়াদা কবুল করে, বলুন আমিন। আচ্ছা, দুই নম্বরে কে নাম লিখাবে একটু হাতটা তোলেন বাপ, ঝট করে তোলেন দয়া করে, যেহেতু মানুষ আমি জানি যে আপনাদের ভাঙড়, এটা ভাঙড়ের মধ্যে পড়ে নাকি রাজারহাট? যাই হোক, রাজারহাট মানে বিরাট ব্যাপার, ওই জন্য আমি আপনাদেরকে বলছি যে এই রাজারহাটের মানুষদের আল্লাহ পাক যেন আরো ইমানি শক্তি বাড়িয়ে দেয় এবং নবীর প্রতি প্রেম প্রীতি।
আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার ধুলবালি মোর, মদিনার ধুলবালি মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল।
জোরে হবে না সুবহানাল্লাহ? চিল্লে হলো না।
আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার ধুলবালি মোর, মদিনার ধুলবালি মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা, শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা।
কি গো, মদিনার কথা শুনলে আমাদের অন্তরের ব্যথাটা লিভে যায় না? যায় না? যায় তো। মদিনার কথা শুনলে জাহানটা যেন জুড়িয়ে যায়, ঠান্ডা হয়ে যায়। তাই বলছে,
শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা, শুনিলে মদিনার কথা, শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা। ভক্তি চিত্তে বেঁচে ওঠে, বুকের ভিতর বেঁচে ওঠে মন আনন্দে ঢল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমার রোগের সকল ঔষধ দয়াল নবীর সালাম দরুদ, আমার রোগের সকল ঔষধ দয়াল নবীর সালাম দরুদ, আমার রোগের সকল ঔষধ, আমার রোগের সকল ঔষধ দয়াল নবীর সালাম দরুদ। ভক্তি চিত্তে পড়ি যখন, ভক্তি চিত্তে পড়ি যখন অসুস্থ সবল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আল্লাহুম্মা সাল্লি আলা ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছে দয়াল রব্বানা। জোরে হয় না সুবহানাল্লাহ?
চিল্লে হলো না। একটু তাকবীর দেন তো দেখি, নারাই তাকবীর। আর একটু ঝেড়ে দেন, নারাই তাকবীর। আর একটু ঝেড়ে মারে, নারাই তাকবীর, নারাই তাকবীর।
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছে দয়াল রব্বানা। ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না। জোরে হয় না,
চিল্লে বলে,
আশিক ছাড়া অন্য বোঝে না, ভালোবাসার জায়গা মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একদিন কবর যাব কেউ তো যাবে না, একদিন কবর যাব কেউ তো যাবে না, একদিন কবর যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা। জোরে বলেন,
চিল্লে বলেন,
যাবে আমার শাহে মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালোবাসার জায়গা মদিনা। যতই দরুদ পড়ি তৃপ্তি মেটে না, যতই দরুদ পড়ি তৃপ্তি মেটে না, সুন্নতে ও শান্তি থাকে না, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, সাজিয়েছে দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার জীবনে অনেক বেশি গোনা, আমার জীবনে অনেক বেশি গোনা, তাই হাবিবের কদম ছাড়ব না। ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না। ভালোবাসার জায়গা মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা।